বর্তমান সরকার রাজনীতি ও সমাজ ব্যবস্থাপনায় ধর্মকে যুক্ত করতে চায় বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুপুরে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে ইমাম খতিব সম্মেলনে যোগ দেন তিনি। বলেন, ধর্ম বাদ দিলে দেশ যে কোনো সময় বিপদে পড়তে পারে। সরকার সর্বত্র ধর্মীয় আবেগ জাগ্রত করতে চায়। ধর্ম থেকে রাজনীতি যদি আলাদা হয়, ধর্ম থেকে সমাজ ব্যবস্থা যদি আলাদা হয় এবং ধর্ম থেকে বিশ্লেষণ যদি আলাদা হয়, তাহলে বর্বরতা বিরাজ করবে। ইমাম, মুয়াজ্জিন, খতিব ও খাদেমদেরকে জাতীয় পে স্কেলের আওতায় সম্মানজনক বেতন ভাতা, উৎসব ভাতা প্রদান করতে দায়িত্বশীলদের প্রতিও আহ্বান জানান তিনি।
আমরা রাজনীতিতে, সমাজ ব্যবস্থাপনায় ধর্মকে যুক্ত করতে চাই। আমাদের রাজনীতি, আমাদের সমাজ, আমাদের কূটনীতি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, সব জায়গায় আমরা একটা ধর্মীয় আবেগ, ধর্মীয় ভাবমূর্তিকে আমরা জাগ্রত করতে চাই।